হচ্ছে আউটপুটটা লিখে দিলাম। সো এই হচ্ছে আমার গ শেষ। এখন হচ্ছে ঘ নাম্বারটা সলভ করে দেবো পরের অংশটুকু। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার 3 এর দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস, আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। তো সেটি হচ্ছে কি, কুমিল্লা বোর্ডের বিগত বছরের প্রশ্ন, সেই প্রশ্নের সৃজনশীল অংশটুকু আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি বেশ কিছু ভিডিও আপলোড করতেছি, তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখো। বিগত বছর বোর্ড কোশ্চেন প্রায় অলমোস্ট সবগুলো চ্যাপ্টার কভার করেছি, তোমরা দেখে আসতে পারো, তো এগুলো উপকার হবে তোমাদের অনেক। সো আজকে কুমিল্লা-board-2023 প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছ উদ্দীপকে চিত্র 1, চিত্র 2। চিত্র 1-এ একটা ট্রুথ টেবিল দেওয়া আছে এবং চিত্র 2-তে একটি সার্কিট ডায়াগ্রাম বলই আর প্রতীক বলি, যেটাই বলি দেওয়া আছে। ওকে, তো গ নাম্বার প্রশ্ন কি বলছে? চিত্র 1, গ নাম্বার বলছে চিত্র 1 মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো। চিত্র 1, সো চিত্র 1-এ দেওয়া আছে একটি সত্যক সারণী। এই সত্যক সারণীর কি বলছে? বাস্তবায়ন। কি দিয়ে বাস্তবায়ন করতে বলছে? মৌলিক গেট। সো এই জায়গাটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা দেখো মৌলিক গেট, এইখানে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করার কথা বলেছে। আসো সলভ করি ইনশাআল্লাহ। ওকে, সো এখন মৌলিক গেট দিয়ে চিত্র 1, চিত্র 1-এ কি আছে আমি জানি না। সো কি কাজ করতে হবে সেটা আগে দেখো। প্রথমে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। মৌলিক গেট কে কে আমরা জানি, AND gate, OR gate, NOR gate হচ্ছে মৌলিক গেট। সো এই তিনটা মৌলিক গেট বাদে আর কোনো গেট ব্যবহার করা যাবে না। সো আমরা এখানে সলভ করে দেখো, এটা হচ্ছে AND gate, এটা হচ্ছে OR gate, এটা হচ্ছে not gate. So এই হচ্ছে ব্যাপার। সো এখন এইটার আমার আউটপুট কি আছে দেখতে হবে। সো আমরা দেখি সমীকরণ আগে তৈরি করে নেব, সমীকরণ বা ফাংশন এটাকে তৈরি করে নিতে হবে। সো দেখতে পাচ্ছি এক্স এর ভ্যালু কত দেওয়া আছে? 1। এই 1 হয়েছে কত জন্য বলো? এ not be not, এই দুটার জন্য এক্স হয়েছে। আর এই 1 হয়েছে কার জন্য বলো? এ বি, এ বি, এই দুইটার জন্য কি হয়েছে? এই 1 হয়েছে। এবং এই দুইটা চিহ্ন দুইটাই আছে আমার, এই দুইটাই আছে, এই দুইটাই আমার লাগবে। এই দুইটাই যেহেতু লাগবে তাই আমরা মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিচ্ছি। ওকে, সিম্পল ব্যাপারটা। সো এই হচ্ছে আমার সমীকরণ, এই হচ্ছে আমার সমীকরণ। এখন এই সমীকরণটাকে আমরা কি করব? এখন এই সমীকরণটাকে বলছে আমরা এই লজিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। সো আসো, তো প্রথমে আমরা এখানে লিখবো ফাংশন বা সমীকরণ, ফাংশন বা সমীকরণ, ফাংশন। এখন লিখবো লজিক গেট। লজিক গেট হচ্ছে তিনটা হচ্ছে মৌলিক gate, AND gate, OR gate, NOT gate. So এখন সলভ করব। সো এখানে কি আছে? এ এ এ তো নেওয়া যাবে না, এ নট নিতে হবে, নট নিলাম। তারপর কে বি, ওকে, তো এই জায়গায় হচ্ছে এ নট, এই জায়গায় হচ্ছে বি not. So এই দুইটা কি গুণ আকারে আছে?
গুণ আকারে আছে মানে এই অ্যান্ড গেট, গুণ আকারে আছে মানে কি অ্যান্ড গেট। তারপর আবার এ বি, এখান থেকে একটা ইনপুট নিব, বি এখান থেকে একটা ইনপুট নিব, দুইটা কি আকারে আছে? গুণ আকারে আছে। তা এই পর্যন্ত আমার কাজ কমপ্লিট। সো যেহেতু গুণ আকারে আছে রেখে দিলাম, আর এর আগেরটাও আছে গুণ আকারে রেখে দিলাম। সো অনেক সময় অ্যান্ড গেট একটু ছোট বড় হতে পারে, সো হেডেক নাই। তো তোমরা এখন যেটাতে ফোকাস করবে, মাঝখানে কোন চিহ্ন আছে? যোগ চিহ্ন। কোন চিহ্ন আছে? যোগ চিহ্ন। সো যোগ চিহ্নের কাজ কি? অর গেট। যোগের কাজ কে করে? অর গেট। ঠিক আছে, এই হচ্ছে সিম্পল ব্যাপারটা হয়ে গেল। ওকে, ডান। সো এই যে চিত্রটা আঁকলাম, এটা কি সার্কিট, এটা কি লজিক সার্কিট। এই লজিক সার্কিট বা এই সমীকরণ থেকে যে লজিক সার্কিট তৈরি হয়, কিভাবে সহজ করে সুন্দর করে করে দিলাম, এই হচ্ছে তার প্রসেস। সো এটার আউটপুট হচ্ছে এবি, এটা হচ্ছে তোমরা তোমাদের সুবিধার জন্য লিখে দেবা এ not be not, আর এটা হচ্ছে এক্স এর ভ্যালু, এক্স ইকুয়াল কত? A not B not plus A B. Okay, done. এই হচ্ছে আউটপুটটা লিখে দিলাম। সো এই হচ্ছে আমার গ শেষ। এখন হচ্ছে ঘ নাম্বারটা সলভ করে দিব, পরের অংশটুকু খেয়াল করো। এটা হচ্ছে গ নাম্বার অংশ সলভ হয়ে গেল। এখন এর পরেরটা ঘ নাম্বারটা ইনশাল্লাহ সলভ করে দিব। সো তোমরা শুধু প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? সো এখন কি বলছে ঘ নাম্বার বলছে n equal 3, n এর মান কত? 3। ভালো কথা। 3 এর জন্য সত্যক সারণী এবং সার্কিট ডায়াগ্রাম তৈরি করো এবং বিশ্লেষণ করো, ব্যাখ্যা করতে বলছে। সো সিম্পলি একটু ব্যাখ্যা দিতে হবে। সো আসো, এই চিত্রটা কি, প্রতীকটা কি নিয়ে আলোচনা করতেছে? এই প্রতীকটা n equal 3। So n equal 3, আমি যদি বক্সটা আঁকি, প্রতীক n equal 3, 1 2 3, input হচ্ছে তিনটা, x y z। ওকে, ভালো কথা। ইনপুট কয়টা? তিনটা, ভালো কথা। সো আমরা জানি কি 2 to the power n, তার মানে 2 to the power n, n এর মান 3, 3 হলে কত হবে? 8, 8টা। তার মানে এখানে কয়টা হবে? 8টা। 1 2 3 4 5 6 7 8। এই হচ্ছে 8টা আউটপুট। আউটপুট কয়টা? 8টা। সো এগুলো সবগুলো কি করব? D D D D D D. Okay, তারপর 0 1 2 3 4 5 6 7, 0 থেকে 7 পর্যন্ত 8টা আউটপুট। সো ইনপুট তিনটা, আউটপুট বেশি, তার মানে কি ডিকোডার, ডিকোডার। সো আমরা এটা জানি কি ডিকোডার। সো ডিকোডার আইডেন্টিফাই হয়ে গেছে। এই ডিকোডার যখনই তুমি বুঝতে পারছো, তার মানে তোমার প্রশ্ন এখানেই কমপ্লিট। সেখানে কি বলছে কাজটা দেখো, n equal 3 আমরা বের করেছি, সেই চিত্রের নাম কি হচ্ছে ডিকোডার, লিখলা। তারপরে কি লিখবা? এর সত্যক সারণী লিখবা। তারপরে লিখবা কি সার্কিট ডায়াগ্রাম লিখবা। লেখার পরে বিশ্লেষণ করবা। এই বিশ্লেষণটা দুইটা লাইন থেকে তিনটা লাইন অতিরিক্ত লিখতে হবে। এই বিশ্লেষণ করো, ব্যাখ্যা করো, যখনই এই কথাগুলো বলবে দুইটা লাইন অ্যাটলিস্ট লিখে দিবা, না হলে ফুল নাম্বার 4-এ 4 পেয়ে যাবা, ঠিক আছে? সো তোমরা একটু খেয়াল করো, এই বিশ্লেষণ যখন বলবে দুইটা লাইন না দেখলে একটা নাম্বার কমাই দিবে। সো তোমরা খুবই কেয়ারফুল থাকবে, প্রশ্নের শেষে কি দেওয়া আছে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো। সো যদি এইরকম কোনো লেখা থাকে তাহলে কি অবশ্যই ব্যাখ্যা করে দিবা। আচ্ছা, সো এখন এই ডিকোডার, এই ভিডিওর উপরে লিঙ্ক চলে আসবে, এই ভিডিও উপরে লিঙ্ক দেখো, এই ভিডিওর উপরে ডিকোডারের 3 বিটের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। সেম জাস্ট ওই ভিডিওটা ফলো করলে তোমরা বুঝতে পারবা যে এইখানে ডিকোডারের সত্যক সারণী, ট্রুথ টেবিল এবং লজিক সার্কিট কি হবে যাবতীয় বিষয়টা তোমরা বুঝতে পারবা। এবং যারা এই ডিকোডারের ট্রুথ টেবিল, সত্য সারণী, লজিক গেট সব জানো, তাদের কাছে এটা একদম পানি। প্রশ্নটা বোঝাটাই হচ্ছে আসল বিষয়, যে তুমি আসলে প্রশ্নটা ধরতে পারছো কিনা, এনকোডার না ডিকোডার। ওকে, সো এইটা হচ্ছে আজকে কুমিল্লা বোর্ডের সৃজনশীলটা সলভ করে দিলাম ইনশাআল্লাহ। সো তোমরা এরকমভাবে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে থাকো এবং ভালো করে প্র্যাকটিস করতে থাকো। 2024 সালের পরীক্ষার্থীদের জন্য আর বেশি একটা সময় বাকি নেই। সো ভালো একটা প্রিপারেশন নিয়ে থাকো, ইনশাআল্লাহ A+ পেয়ে যাওয়া। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।